Hello everyone, myself Tushar Ahmed, my new daily blog. তো আজকে কিন্তু আছে আমি ঐতিহ্যবাহী যে কাঠবাগানটা আছে, তো সেখানটাতে কিন্তু তুষার আহমেদ ব্যাক করেছে অনেকদিন পর। ঢাকার ব্লগ ছিল, তো অনেক ব্লগের পরে নেক্সট একটা ব্লগ হিসাবে এটা এখানটাতে আমার আসা। তুষার আহমেদ মানে ভিন্ন কিছু, তুষার আহমেদ মানে। তো অবশেষে আমরা যেটা জানি যে ওমর অন ফায়ার, তিনি কিন্তু এরকম কিছু কিছু দৃশ্য এরকম কাঠবাগানই নিয়ে থাকে, আমরা সেটা জানি সবাই। তো তুষার আহমেদ মানে ভিন্ন কিছু, তুষার আহমেদ মানে নিত্য নতুন ব্লগ আমার। তো সেখানটাতে কিন্তু তুষার আহমেদকে পেয়ে যাচ্ছেন গায়েস। তো আমি যেটা বলছিলাম যে আমার চ্যানেলটা বেশি বেশি পেতে হলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা কিন্তু এইখানটাতেও অনেকগুলা ব্লগ দেখেছেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখানটাতে কিন্তু আপনারা অনেকগুলো ব্লগ দেখেছেন, বিশেষ করে যখন এখানটাতে সর্ষা ফুল ছিল, এখন কিন্তু সিজ ওরকম নাই, তো সব ফুলই ঝরে পড়েছে। তো সেখানটাতে কিন্তু আমার অনেকগুলো ব্লগে আপনারা দেখেছেন, এই পাশ দিয়ে আমি ব্লগ অনেকগুলো নিয়েছিলাম। তো আমি কিন্তু এখন আছি যে ঐতিহ্যবাহী যে কাঠবাগানটা, তো সেখানটাতে আমি আছি। তো অবশ্যই বেশি বেশি করে লাইক করেন, ঠুস ঠুস করে লাইক করেন, কমেন্ট করেন, আর বেশি বেশি করে ইউটিউবের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার কিন্তু শর্ট ভিডিও ইউটিউবে যায়, সেটা আপনারা বেশি বেশি করে করে রাখবেন গাইস। তো আপনাদের সাথে ছিলাম আপনাদের পথে পথে যেতে যেতে অনুষ্ঠানের হোস্ট উইথ তুষার আহমেদ। তো sports analysis with Tushar Ahmed R daily blog, তো ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্লগও আমার নিজেরই করা। তো এই তিনটা চারটা শোতে আমাকে পেয়ে যাচ্ছেন আপনার হর হামেশায়। তো বেশি বেশি করে লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। আমি যেটা বলছিলাম যে তুষার আহমেদ মানে ভিন্ন কিছু, তুষার আহমেদ মানে নিত্য নতুন ডেইলি ব্লগ। তো আজকে কিন্তু আমি ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম তো ঐতিহ্যবাহী সানোড়ার যে কাঠবাগানটা, তো সেখানটাতে আমি কিন্তু ছিলাম আজকে। তো আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এরকম কাঠবাগান কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে এবং লাইক করে এবং সাবস্ক্রাইব করে, বিশেষ করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা বেশি বেশি। তো সেটা কিন্তু করে দিলে আমাকে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের মানুষটা। তো শুধু কাঠ গাছই না, এখানে সীমাবদ্ধ না, এখানটাতে কিন্তু আপনি কলা গাছও পেয়ে যাচ্ছেন। তো বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন, আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা দেখছেন অবশ্যই ফলোয়িং করে দেবেন, আর টিকটকে যারা যারা দেখছেন তারা বেশি বেশি করে ফলোয়িং দিবেন। তো আমি সব কিছুই বলে দিচ্ছিলাম। তো আজকের মতে আমি ছিলাম ঐতিহ্যবাহী সানোড়ার যে ইটা, তো কাঠবাগানটা, তো সেখানটা থেকে ছিলাম। তো আজকে 3 মিনিটের একটা ফুল ব্লগ যাবে। তো অবশ্যই বেশি বেশি করে লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আমি যেটা বলছিলাম যে বেশি বেশি করে ই করার জন্য, তো আমি বলেছিলাম ঢাকার কিছু ব্লগ নিব, তো নেওয়ার পরে আমি আজকে চলে এসেছি তো এই কাঠবাগানটাতে। তো দেখতেই পাচ্ছিলেন আপনারা। এরপর আমি চলে যাচ্ছি যে মূল ধারার যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে sports analysis with Tushar Ahmed. তো আজকে কিন্তু ডেইলি একটা ব্লগ ছিল, তো সেখানটাতে আমি ছিলাম। তো আজকের মতো বিদায় নিতে হচ্ছে। তো বেশি বেশি করে আমার চ্যানেলটা লাইক করুন, কমেন্ট করুন, আর ইউটিউবে যারা দেখছেন বিশেষ করে তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন, মানে সাবস্ক্রাইবারের কথাই বলছিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো myself Tushar Ahmed, my new daily blog, তো ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকের মতো কিন্তু সাইনিং অফ বলতেই হবে আমাকে। তো আজকে আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। তো Tushar Ahmed is signing off. Hasta la vista.